হাওড়ায় যে মেগা জুট মিল রয়েছে আমাদের, সেই মেগা জুট মিলে জয়নিংটা খুব কমই হয়। তা আগামী শুক্রবার ৭ই নভেম্বর যারা যারা চাইছেন জুট মিলে জয়েনিং করে একটা ভালো টাকা উপার্জন করে সংসারকে তার সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়ার জন্যে, তাদের উদ্দেশ্যে বলছি, এটা government undertaking company private limited jute mill. এখানে ডকুমেন্ট প্রয়োজন দুটো পাসপোর্ট সাইজ ছবি, একটা আধার কার্ডের জেরক্স, একটা প্যান কার্ডের জেরক্স, একটা ভোটার কার্ডের জেরক্স, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স। এবার আপনার যে নমিনি থাকবে সেই নমিনির একটা আধার কার্ডের জেরক্স, সঙ্গে লাগবে আপনার যে ফোন নাম্বারটা আপনার সঙ্গে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটা লাগবে। আর আমার কনসালটেন্সি চার্জ আছে, স্টেশনে আসবেন, এসে ওটা ক্যাশ পেমেন্ট করতে হবে, ফোন করে জেনে নেবেন, বলে দেবো সব। আর অনেকে জিজ্ঞেস করেন যে আমরা ওখানে থাকার জন্য কি কি নেব। বিশেষ কিছু নেওয়ার দরকার নেই, একটা কম্বল, একটা চাদর, খাবারের জন্যে থালা প্রোভাইড করে এখানে ক্যান্টিনে, তবু নিজের স্বাতন্ত্রতার জন্য একটা থালা এবং একটা গ্লাস নিয়ে আসবেন। আর টুকটাক জামা কাপড় যা যা লাগে এগুলো নিয়ে আসলেই চলবে। তা আগামী ৭ই নভেম্বর শুক্রবার বাউরিয়ার যে স্পেশাল মিল রয়েছে এখানে জয়েনিং আছে। তো যারা যারা জয়েনিং করতে চাইছেন তারা কাইন্ডলি JOB GUARANTEE AMI চ্যানেলের সৌমেনদা, মোবাইল নাম্বার 8777394032, এই নাম্বারে কল করে নেবেন, কল করে চলে আসবেন। ঠিক আছে, সব ভালো থাকুন। আগামী জয়েনিংয়ে দেখা হবে সবার সঙ্গে।